এখন কিন্তু আমের মৌসুম, কাল বৈশাখী আমের ঝড়ের দিন। দেখতে পাচ্ছেন গাছে গাছে অনেকগুলো আম একদম পাকি রয়েছে। পাকনা আম খাইতেছি, অনেক মজাদার এবং সুস্বাদু পাকা আমগুলা। আসলে এটা খাইতে খুবই ভালো লাগে। এরকম বর্ষাকাল আসলে, মানে কালবৈশাখী ঝড়ের দিন আসলে আম কুড়াইতে গাছের তলায় এসে দাঁড়ায় রয়েছি, দেখেন আম পড়বো আর পাকা আম খামু। কোন হারামজাদা দেখছেন নি ইটা চাক মারছে, কোন হারামজাদা ইটা চাক মারতেছে এখান থেকে দাঁড়ায় দাঁড়ায়। তো আর আমি মনে করছি যে আম পড়ছে, দিলাম দৌড়, কিন্তু আসলে আম পড়ে নাই। ওই হারামজাদা কিছু আছে এগুলা এরকম করে গাছের তলায় এসে ইটা চাক মারে, ঢিল মারে আর কি। তো সেটা আম খাইতে অনেক মজা, আর এরকম দিনে কিন্তু আম খাইতে খুব ভালো লাগে। কাল বৈশাখী ঝড়ের এখন কিন্তু পয়লা বৈশাখের আজকে তিন দিন চলতেছে। তো এই তিন দিনে কিন্তু প্রচুর আম, প্রচুর আম গাছগুলোর তলে কিন্তু পড়বে, অনেক মজাদার এবং সুস্বাদু আমগুলা। তো আমরা এখানে গাছতলে আসছি, আমও খাইতেছি, ভিডিও করতেছি এবং আমগুলো পাইতেছি। খুবই আমের চামড়াগুলো কিন্তু মিঠা, একদম মিঠা। আম টোয়াই পেলাইছে আর কতক্ষণ চলি আইছে গাছতলে, ওলা হয় না এতক্ষণ আরো আসিন। এখন আমরা এদিকে যাবো, খুব মজা, খুব মজা আম। ওইদিকে যাবো দেখি, এদিকে আম পাইনি, এদিকে যদি আম পাই দুই একটা, ওই গাছের তলে আম থাকার কথা। এরকম দিন আসলে কিন্তু গাছগুলোতে আম পড়ে, তো খাইতে কিন্তু অনেক মজা এবং সুস্বাদু। এখন আমরা বাগানগুলো দিয়ে আমের বাগানের নিচে দৌড়াইতেছি, দেখা যাক, খুব মজা। দেখি আম গাছের তলে আম পড়েনি, খুবই মজা আম। অনেকে আইতেছে আম টোয়াই বেল্লাই, ওই যে হাক না আম, খুব মজা, খুব মজা, খাইতে অনেক টেস্ট। আর এদিক দিয়ে কিন্তু প্রচুর আম গাছ আছে, এখানে কিন্তু প্রচুর আম গাছ আছে। সিরিয়ালে দেখি এখানে পাইনি।
হুম, কত আম হচ্ছে, কত আম, সত্তর আম আইলাম না, আই দিয়ে দিছেন না হিয়ানে এত হিসে হিসে দৌড়ে, মানে আই যদি খালি আম হাই দিয়ে তাহলে সমস্যা না। হ্যাঁ, তখন কত হলে যায় কি পাক নাম খাইতেছি। আপনারাও কি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই বৈশাখ মাসে কে কে আম কুড়াইছেন এরকম গাছতলা এসে আমার মতো ছোটোবেলায়, সকলে একটু কমেন্ট করে যাবেন আর ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।